আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো আজকে হাজির হয়েছি পদার্থবিজ্ঞান এইচএসসি পদার্থবিজ্ঞান ভেক্টরের দ্বিতীয় অধ্যায়। ভেক্টরের প্রথম যে আমরা ম্যাথগুলো পাই তার ভিতর প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ভেক্টরের স্কেলার গুণফল। তো আজকে আমরা ভেক্টরের স্কেলার গুণফল রিলেটেড কিছু ম্যাথ আমরা সলভ করব। তো আমরা সময়ের স্বল্পতার জন্য আমরা আগেই প্রথমে একটা বোর্ডে একটা ছোট্ট একটা ম্যাথ লিখে রেখেছি। তো আমরা প্রথমেই দেখি যদি এ ভেক্টরটার মান দেওয়া আছে six i minus three j plus two k এভাবে দেওয়া আছে। তো এটার ক্ষেত্রে যদি আমরা এ ভেক্টর এবং বি ভেক্টর এটার যদি আমরা গুণফল নির্ণয় করতে বলে, তাহলে এ ভেক্টর এবং বি ভেক্টরের ক্রস গুণফলের সূত্রটা আমরা যদি দেখি প্রথমে এ ভেক্টর এবং বি ভেক্টর, ওকে, তো এটা সমান আবার তিনটা যেহেতু পাচ্ছি যে A x B x plus A y B y plus A z এবং বি জেড। তো এখন আমার প্রথমটা এখানে সিক্স আর এখানে আছে আমার কত টু, তাহলে এই দুইটার গুণফল আমি পাচ্ছি সিক্স ইন্টু টু প্লাস আবার এখানে আছে আমার মাইনাস থ্রি, এই পাশে কত পাচ্ছি প্লাস টু, আবার ফাইনালি এখানে আমি পাচ্ছি টু আর এখানে পাচ্ছি ওয়ান, তাহলে আমি আনসারটা কত পাচ্ছি সেটা দেখুন বারো মাইনাস তিন দুগুণ ছয় প্লাস দুই, তাহলে দাঁড়াচ্ছে চোদ্দো থেকে যদি আমি ছয় বিয়োগ করি আনসার আসে আট। খুবই সিম্পল একটা ম্যাথ। Thank you. এবার দুই নম্বর ম্যাথটাতে আমরা দেখি এ ভেক্টরের মান দেওয়া আছে, বি ভেক্টরে দেওয়া আছে, তো এইখানে একটা মানের পরিবর্তে এম দেওয়া আছে। তো বলা হলো এম এর কোন মানের জন্য এ ভেক্টর ও বি ভেক্টরের পরস্পর লম্ব হবে। তো দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্ত হলো যদি এদের ক্রস গুণফল জিরো। তো আমরা দেখি এদের ক্রস গুণফল জিরো হয় কিনা। তো প্রথমেই আমরা ক্রস গুণফলটা নির্ণয় করে ফেলি। আমরা জানি A x B x A y B y plus A z B z, মান বসাই। প্রথমেই সিক্স ইন্টু এখানে আছে টু প্লাস এই পাশে আছে এম, এই পাশে আছে মাইনাস থ্রি, বা আমরা প্রথমে যেহেতু লিখতে পারি যে মাইনাস থ্রি ইন্টু এ পাশে আছে এম প্লাস, আবার এখানে আছে টু, এই পাশটাতে আমরা পাচ্ছি ওয়ান, আমরা এখানে মান পাবো six minus three m plus two. আমরা যদি খেয়াল করি এইট মাইনাস থ্রি এম হয়, যেহেতু আমাদের শর্তটা হলো যদি ক্রস গুণফল জিরো হয় তাহলে পরস্পর তারা লম্ব হবে, তাই আমরা এখন বলতে পারি এটার যে মানটা এটা ইকুয়াল টু জিরো হইতে গেলে এইট মাইনাস থ্রি এম সমান জিরো, বা আমরা বলতে পারি থ্রি এম ডান পাশে নিয়ে চলে গেলাম সমান যদি এইট হয় এম এর মান পাওয়া যাবে এইট বাই থ্রি। ধন্যবাদ সবাইকে। এবার আমরা তিন নম্বর ম্যাথটার দিকে তাকাই। বলা আছে এ ভেক্টর মান দেওয়া আছে, বি ভেক্টর মান দেওয়া আছে, তবে এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে মধ্যবর্তী কোণকে আমরা থিটা ধরি। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে সূত্রটা আসে এ ক্রস বি ক্রস সমান A B cos theta. Okay, A B cos theta, A vector O B ভেক্টরের মান লাগবে এবং শেষে cos theta লাগবে, বা আমরা বলতে পারি cos theta সমান A vector to B vector এর সাথে নিচে আসে এ। ওকে, এখন আমাদের এ ভেক্টর বি ভেক্টর, তো এই ক্ষেত্রে আমরা যদি দেখি আমরা পাবো প্রথমেই A vector B vector cross ভেক্টরটা যদি আমরা করে ফেলি A X A Y B Y A Z B Z. Okay, তো মানগুলো আমরা বসাই ফেলি। প্রথমে টু, এরপরে দেওয়া আছে সিক্স প্লাস টু, এখানে আছে minus six minus three plus minus one into two দেওয়া আছে, আমরা পাচ্ছি বারো মাইনাস ছয় মাইনাস তিন, বা আট বিয়োগ করলে থাকতেছে চার থাকতেছে। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমি মান পাচ্ছি চার। দ্বিতীয়ত আমাদের লাগবে এ এবং বি। আমরা শুধু এ যদি নির্ণয় করতে চাই, আমাদের সূত্রটা হলো A X square plus A Y square, A Z square. তো এই ক্ষেত্রে আমরা মানটা পাবো টু স্কোয়ার আবার P square minus one square বা দুই চার এক পাঁচ নয় বর্গমূল করলে তিন আসবে। আবার যদি বি এর ক্ষেত্রে দেখি B X square, B Y square, B Z square, তো এই ক্ষেত্রেও একই আসবে, six square minus three square plus three square. আমরা পাবো ষোলো ছত্রিশ আর চার এগুলো চল্লিশ আর নয় আমরা পঞ্চাশকে বর্গমূল করলে আসে সাত। আমরা পাচ্ছি এখানে থ্রি ইন্টু সেভেন বা ফোর বাই একাশি, four by sorry twenty one একুশ। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং থিটা সমান cos inverse four by two one. এটাকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি দেখে দেখি তাহলে এটা আনসার আসবে seven nine point zero two হলো ডিগ্রি, এটাই আনসার। ওকে, খুবই ছোটো ছোটো ম্যাথ। Okay, thank you.